এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন তো ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাঙড়ে গিয়ে কিছু মিডিয়ার সামনে, আইএসএফ বাংলার চ্যানেলের সামনে বলেছে, সামনে বিধানসভা ভোট, আগে আমার ভাইয়ের পাশে আমি দাঁড়াবো, আমার ভাইয়েরা সমালোচনা করুক, ভাইয়ের পাশে দাঁড়াবো, উনি যদি আমাকে অনুমতি দেয়, উনি যদি আমাকে বলে, অবশ্যই আমি ভাঙ ক্যানিংয়ে ক্যানিংয়ে আমি দাঁড়াবো, ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। তো আপনারা জানেন যে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। সেই কাসেম সিদ্দিকী আপনারা জানেন যেমন ফুরফুরাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন ইফতারের পার্টিতে, সেই থেকে মমতার সঙ্গে সবসময় ঘনিষ্ঠ ছিল আমাদের পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান। বাংলার আনাচে কানাচে প্রায় মানুষ তারা বলেছে যে এখন টিএম টিএমসিতে এখন কাসেম সিদ্দিকী যোগ দিয়েছে, সেই নিয়ে এখন বাংলায় সমালোচনা চলছে। আর আপনারা জানেন যে মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। এখন সাধারণ মানুষ কাসেম সিদ্দিকী নিয়ে অনেক রকম অনেক রকম সমালোচনা করছে, কিন্তু ভাই বলা বলি কথা কি এমন হলো তো কাসেম সিদ্দিকী ডাইরেক্ট বলছে সামনে বিধানসভা ভোট, আমি আমার ভাইয়ের পাশে দাঁড়াবো। সেই নিয়ে এখন বাংলার মানুষ চিন্তিত আছে। আর বলা বলি কথা কিছু মানুষ তারা বলছে যে কাসেম সিদ্দিকী যেন মত যেন না পাল্টে যায়, উনি যেন একটা মত হয়ে থাকেন, এই নৌকাতে ওই নৌকাতে যেন না দেয়। অনেক মানুষেরা বলছে একটা পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানটাও বলছে ভাঙড়ে যদি কাসেম সিদ্দিকী থাকে, আমি যদি ক্যানিংয়ে যদি দাঁড়াই তো ক্যানিংয়ের মানুষ অক্সিজেন পেয়ে যাবে। সেই নিয়ে এখন বাংলায় এখন তোলপাড় হচ্ছে তোলপাড় হচ্ছে। এখন ভিএস আপনারা জানেন যে তাহলে এখন সামনে বোঝায় সামনে বিধানসভা ভোটে মানে ভাঙড়ে না ক্যানিংয়ে শওকত শওকত মোল্লার সাথে হাড্ডাহাড্ডি লড়া হবে কাসেম সিদ্দিকীর। যে কাসেম সিদ্দিকীর ব্যানার থাকবে, আইএসএফের ব্যানারে কাসেম সিদ্দিকী থাকবে। বলা বলি কথা এখন পীরজাদা কাসেম সিদ্দিকী কি নওশাদ সিদ্দিকী কি এখন ওনাকে টিকিট দেবে? উনি তো একামত মত করলে হবে না, ওদের যখন আইএসএফের যারা আরও সব যারা সব আছে রাজনীতিতে দলে, তারা চিন্তা ভাবনা করে তারা বলেছে যদি কিন্তু আইএসএফকে ঢুকতে গেলে আগে আইএসএফের দলটাকে চিনতে হবে, আইএসএফের দলটাকে ভালোবাসতে হবে, তবেই আমরা ওনাকে চ্যালেঞ্জ দেবো। আর এখন জিতে গিয়ে যেন অন্যদিকে যে না পাল্টে যেন না মেরে দেয়, সেই নিয়ে এখন বাংলায় এখন অনেক রকম সমালোচনা করছে। আর আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আপনাদের মতামত জানাবেন। দুই পীরজাদা তাহলে ভাঙড়ে, তাহলে আপনারা জানেন যে ভাঙড়ে কাসেমের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী যে আইএসএফের তৃণমূলের পক্ষে কাসেমের নওশাদের বিরুদ্ধে লড়ার যে ভাঙড়ের যে সমালোচনাটা বাংলায় ছড়িয়ে গিয়েছিলো, সেটা একটা গজব কি সেটা আপনারা জানেন, সে বাংলার মানুষ ভালোভাবে জানে। কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু কাসেম সিদ্দিকী ভাঙড় আর লড়ছে না, এবারকার লড়ছে ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে নওশাদ কাসেম সিদ্দিকী আইএসএফের ব্যানারে কাসেম সিদ্দিকী মানে কাসেম আইএসএফের পক্ষে কাসেম সিদ্দিকী দাঁড়াবে ভাঙড় ক্যানিংয়ে। মতামত জানাবেন কে জয়ী হবে, আপনারা মতামত জানাবেন। তাহলে দুই এক পীরজাদা তোমার ভাঙড়ে, এক পীরজাদা ক্যানিংয়ে, তো শওকত মোল্লার সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনাদের মতামত জানাবেন, কাসেম সিদ্দিকী জয়ী হবে না পরাজিত হবে, আপনাদের মতামত জানাবেন।